পরওয়ার গোলাম করে রেখো আমারে, করোনা কভু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার মানুষের দুয়ারে। আল্লাহুম্মা সাল্লি আলা। हम मदीने में तन्हा निकल जाएंगे और गलियों में कसदाम भटक जाएंगे, नाम उनका जहां भी लिया जाएगा, जिक्र उनका जहां भी किया जाएगा, नूर ही नूर सीनों में भर जाएगा, सारे महफिल में जज्बे लपक जाएगा। अल्लाहुम्मा सल्ली अला। कब तरक हिंद में हम तड़पता रहो, कब तरक हिंद में हम तड़पता रहूं, तेरे ही दीन के लिए मैं भटकता रहूं। कब तरक हिंद में हम तड़पता रहूं, तेरे ही दीन के लिए मैं भटकता रहूं, नाम उनका जहां भी लिया जाएगा, जिक्र उनका जहां भी किया जाएगा, नूर ही नूर सीनों में भर जाएगा, सारे महफिल में जज्बे लपक जाएगा। अल्लाहुम्मा सल्ली अला।
হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, আল্লাহুম্মা সাল্লি আলা उनका दर चूमने का सिला मिल गया, सर उठाया तो मुझको खुदा मिल गया। आसियों का बड़ा मुर्तबा मिल गया, हसर में दामने मुस्तफ़ा मिल गया। अल्लाहुम्मा सल्ली अला व अला आलिहि। वक़ाल अल्लाहु तआला फी कलामिहिल मजीद वल फुरक़ानिल हमीद, या अय्युहल्लज़ीना आमनु इत्तकुल्लाह हक़्क़ तुकातिही वला तमूतुन्ना इल्ला व अंतुम मुस्लिमून। वक़ाल अल्लाहु तआला अयज़न फी किताबिही मुख़बिरान लक़द कान लकुम फी रसूलिल्लाहि उस्वतुन हसना। वक़ाल नबी सल्लल्लाहु अलैहि वसल्लम सबउन तजरी लिल अब्दि बादा मौतिहि व हुवा फी कब्रिहि मन अल्लमा इल्मन औ कसर नहरन औ हफर बीरन औ गरस नखलन औ बना मसजिदन औ वरस मसहफन औ तरक वलदन यस्तगफिर लहु बादा मौतिही इला आखिरिल हदीस औ कमा क़ाल अलैहि सलातु वत्तस्लीम।
শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামা হযরতগণ যারা ছিলেন বা আছেন, আপনাদের এলাকার সম্মানীয় মোহতারাম ইমাম সাহেব, আমার অত্যন্ত প্রিয় মানুষ, আপনাদের গ্রামের মোহতারাম হযরত মাওলানা সাহেব, আমার অত্যন্ত প্রিয় মানুষ, যিনি আমার পাশেই বসেছিলেন এতক্ষণ, ভাই বাঁদিকে বসে আছেন আমার ভাইজান, মাশাআল্লাহ। প্রত্যেকে সামনে যারা আছেন, আমার পিতৃতুল্য বাপজিরা আছেন, তরুণ যুবক ভাইরা আছেন, মুরব্বিয়ানেরা আছেন, আমি আপনাদের ভাই মোহেব্বুল্লাহ হুসাইনি, ফুরফুরা দরবার শরীফ ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মেয়ে ছেলে নাতি, মায়াপুর পীরনগর হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ছেলে ছেলে পৌত্র, দুই দরবারের দুই খানদানের মেহমান হয়ে একদিকে আহলে বায়াতের খানদানের ছিটে ফুটা রক্ত একটু শরীরে আছে, আর একদিকে সিদ্দিকে আকবরের খানদানের ছিটে ফোটা রক্ত শরীরে আছে। আমি গুনাহগার, কুরসি নামায় মস্ত বড় বড় আল্লাহর ওলিরা আছেন, তাদের রুহানি নেক নাজার নেক ফায়েজ যাতে আমরা হাসিল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই দোয়া চাইবো, বলুন আল্লাহুম্মা আমিন। আমি মুসাফির হালাতে আপনাদের খেদমতে এসেছি, আখেরি মোনাজাত করব, দোয়া করব, দোয়া নেব। হাদিস পাকের মধ্যে এসেছে তিন শ্রেণীর ডাক আল্লাহর দরবারে কবুল হয়, এতে কোনো সন্দেহ নাই। দাওয়াতুল মজলুমে, দাওয়াতুল মুসাফিরে, দাওয়াতুল ওয়ালিদে আলা ওয়ালাদিহি। তিন শ্রেণীর ডাক আল্লাহর দরবারে কবুল হয়। তার মধ্যে একটা হলো মুসাফির বান্দার ডাক। মুসাফির হিসাবে এসেছি, আপনাদের জন্য দোয়া চাইবো, আমার নিজের জন্য দোয়া চাইবো, সকলের জন্য দোয়া চাইবো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আশা করি ইনশাআল্লাহ আমাদের দোয়া কবুল হবেন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, সন্ধ্যা থেকে একের পর এক ওলামা হযরতরা ওয়াজ নসিহত করেছে। আমার পূর্বে আমার ছোট ভাই তিনি ওয়াজ নসিহত করেছেন। আমি আপনাদের খেদমতে এসেছি, দু চার কথা টুটা ফুটা জবানে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন যেটুকু বলাবেন। আমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আমার আল্লাহ যেটুকু বলিয়ে নেবেন। আলহামদুলিল্লাহ, গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা শুনেছেন। এখন শেষ আলোচনা কিছু করব, আল্লাহ রাব্বুল আলামিন যেটুকু করাবেন। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষের উপর আমল হয়। এই জন্যই বাংলায় বলে শেষ ভালো যার সব ভালো তার। ভাইরা আমার, প্রতি বৎসরের ন্যায় এবৎসরও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আনিয়েছেন আপনাদের পাক মাহফিলে। যারা মাহফিলের অ্যারেঞ্জমেন্ট করেছেন, যারা মাহফিল কায়েম করতে পরিশ্রম করেছেন, যারা বিভিন্ন রকম ভাবে মাইক জেনারেটর থেকে শুরু করে সবকিছু অপারেটিং করেছেন, যে সমস্ত মিডিয়া পারসনস যারা আছেন আমাদের এই প্রোগ্রামকে মানুষের কাছে পৌঁছে দেবেন হেদায়েতের উদ্দেশ্যে, আর যারা এখানে এসে সর্বোপরি আল্লাহর নেক বান্দারা যারা দিন গ্রহণ করছেন, ইসলামের কথা শুনছেন, আমার মায়েরা বোনেরা যারা শুনছেন, প্রত্যেককে আমি মোহেব্বুল্লাহ হুসাইনি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। আল্লাহ পাকের রহমত সমস্ত ইমানদারির উপর হোক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। জোরে হবে না আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, খুব সংক্ষেপে কিছু আলোচনা করব। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, আমার আল্লাহ আপনাকে আমাকে খামোখা শুধু শুধু এই পৃথিবীর জমিনে পাঠান নাই। আমার আপনাকে পাঠানোর পেছনে আমার আল্লাহর একটা উদ্দেশ্য আছে। হে দুনিয়ার মানুষ, শুনে রেখে দেন, আল্লাহ বললেন, বান্দারে, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে পৃথিবীর জমিনে কেন সৃষ্টি করেছি একটু শুনে রেখে দাও। মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মনুষ্য জাতিকে কেবলমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, প্রথমেই বুঝে নিতে হবে আমার আল্লাহ আপনাকে আমাকে ইবাদতের জন্য সৃষ্টি করেছে। একমাত্র ইবাদত, ইবাদত ছাড়া আর কোন উদ্দেশ্য আমার আল্লাহ পয়দা করেন না। এখন বুকে হাত দিয়ে বলুন তো দেখি, আমরা ইবাদতটা কেমন করছি বাবা? পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য আল্লাহ ফরজ করেছেন, সে পাঁচ ওয়াক্ত নামাজটা আমরা ঠিকভাবে পড়ি না, আমরা রাসূলের সুন্নতগুলোকে মেনে চলি না। মুসলমানের ছেলে, হে তরুণ যুবকেরা, আজকে তারা নায়ক গায়কের ভক্ত হয়, মুসলমানের নারীরা আজকে তারা নায়িকা গায়িকার ভক্ত হয়, কিন্তু মনে রাখবেন, আজ মারা গেলে কাল দুদিন হয়ে যাবে।
তিন দিন পরে আর কেউ খবর নেবে না। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেক প্রাণী মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। বান্দা তোকে মরতে হবে, মৃত্যু ছাড়া কেউ রেহাই পাবে না। প্রত্যেকটা যার নাফস আছে তাকে মউতের স্বাদ গ্রহণ করতে হবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, আমার আল্লাহ কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দিলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দা তোরা মৃত্যুর হাত থেকে যেখানেই পালায়ন করিস না কেন, সুদৃঢ় গম্বুজের মধ্যে, মজবুত কেল্লার মধ্যে চলে আস বান্দা। ওরে বান্দা খেয়াল রাখিস, মৃত্যুর হাত থেকে বাঁচবি না। আমরা মরার ভয়ে ভেলোর যাই, মরার ভয়ে চেন্নাই যাই, মরার ভয়ে ব্যাঙ্গালোর যাই, মরার ভয়ে পিজি যাই, হসপিটাল যাই, এনআরএস যাই, বিভিন্ন রকম নার্সিং হোমে যাই, কিন্তু মওত যদি বান্দা তোর লিখে রাখি আমি আল্লাহ, যেখানেই যাস মৃত্যু থেকে পালাতে পারবি না।